দলকে তো আমি দেখতে চাই বিশ্বকাপের মঞ্চে আমাদের সামনে যেহেতু এই সুযোগটা আসতেছে আমরা অবশ্যই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করব। আনন্দটা এটা বলে বোঝানোর মতো না এত আনন্দ এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে নারীদের মধ্যে প্রথম এটাই যে হচ্ছে বাংলাদেশ মহিলা ফুটবল দল এশিয়াতে এশিয়া কাপে হচ্ছে কোয়ালিফাই করছে তো এটাতে খুবই আনন্দের আমরা হচ্ছে গর্ব করতেছি যে দেশের মানুষ আমাদেরকে এত সাপোর্ট করছে এটার জন্য তো খুবই ভালো লাগতেছে দলের পরিস্থিতি খুবই ভালো সবাই ফুরফুরে মেজাজে আমরা ভালোই আজকে ট্রেনিং করলাম আগামীকাল হচ্ছে আমাদের শেষ ম্যাচ সবাই আমাদের এই ম্যাচের জন্য দোয়া করবেন সবাই যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন ওভাবে সাপোর্ট করবেন সামনে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি সবাই দোয়া করবেন দলকে তো আমি দেখতে চাই বিশ্বকাপের মঞ্চে আমাদের সামনে যেহেতু এই সুযোগটা আসতেছে আমরা অবশ্যই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করব আগামীকালকের ম্যাচের ব্যাপারে আমাদের মেয়েরা খুবই সিরিয়াস এবং ফোকাস এবং আমরা যারা টেকনিক্যাল স্টাফ আছি আমরাও তাদেরকে প্রতিনিয়তই বলতেছি আমাদের টুর্নামেন্ট এখনও শেষ হয়নি আর আমরা যেহেতু উদযাপনটা এখনও করিনি ইনশাল্লাহ আগামীকালকের ম্যাচে ভালো একটা ফলাফল ভালো ফলাফল বলতে আমি জয় দিয়েই টুর্নামেন্ট শেষ করে আমরা উদযাপনটা করতে চাই